দেখো, হাঁটুর যন্ত্রণা একটা ক্রিটিক্যাল প্রবলেম। হাঁটুর যন্ত্রণা বলতে গেলে শুধু হাঁটুর যন্ত্রণা নয়, হাঁটু বেন্ড করা, হাঁটুতে হাঁটা, সিঁড়ি দিয়ে উপর নিচ করা, মানুষ উঠে বসতে পারে না, মুভমেন্ট করতে পারে না, বেশিক্ষণ হাঁটাচলা করতে পারে না। বহু মানুষ আছে যারা বিছানার থেকে বাথরুম যেতে পর্যন্ত মানে পেন অনুভব করেন, ব্যথা এত অনুভব করেন, যাদের খুব কষ্টকর লাইফ মেনটেন করেন। তার সঙ্গে দেখা যায় যে আমাদের এই প্রবলেমসটা তো রয়েছেই, এর সঙ্গে দেখা যাচ্ছে যে আমার লাম্বার স্পন্ডালাইটিস, কোমরের প্রচুর ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, এই প্রবলেমসগুলো কিন্তু সঙ্গে যুক্ত থাকে। আজকে আমরা বহু কিছু দেখার পরে, বহু ট্রিটমেন্ট করার পরে দেখা যায় যে আমাদের এইটার থেকে কী করে বেরোবো, সেখান থেকে বেরোবার যে রাস্তাগুলোকে তৈরি করেছে সেটা হচ্ছে হাঁটুর জেল শুকিয়ে গেছে, হাঁটু ক্ষয়ে গেছে, হাঁটুটাকে রিপ্লেস করতে হবে। এইটা প্রথম ঘটনাটা হচ্ছে যে এটা একটা ব্যয় সাপেক্ষ ম্যাটার একটা। দ্বিতীয় হচ্ছে এর সাকসেস রেটটা কতটা আছে, এখানে একটা প্রশ্নচিহ্ন আছে। কারণ যারা করেছেন তারা হয়তো স্টার্টিংয়ে কিছুদিন ভালো আছেন, তারপরে দেখা যায় যে ধীরে ধীরে করে ওনাদের প্রবলেমসগুলো কিন্তু আবার ফিরে আসছে। তো আজকে রঙ্গোলি আয়ুর্বেদিক কিন্তু আপনাদেরকে without operation hundred percent Ayurvedic ট্রিটমেন্টের মারফতে যে জেলটা শুকিয়ে গেছে বা শুকিয়ে যা অলরেডি গেছে, হাঁটু ক্ষয়ে গেছে, আজকে আমরা বলি হাঁটু ক্ষয়ে যায় না, হাঁটুটা শুকিয়ে যায়। আজকে যে জেলটা শুকিয়ে গেছে সেটা রিফরমেশন হয়, তখনই হাঁটুগুলো আবার সতেজ হয়, আবার মানুষ নর্মাল হাঁটাচলা করছে। তো এটা একটা রেকর্ড বলতে পারি যে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এই প্রবলেমস নিয়ে এসছেন তারা আজকে দিব্যি হাঁটাচলা করতে পারছেন, নর্মাল লাইফে ফিরতে পেরেছেন উইদাউট অপারেশন এবং উইদাউট এনি হ্যাজার্ড। আজকে বহু মানুষ বহু কষ্ট পান, আজকে অপারেশন করাটা যেমন ব্যয় সাপেক্ষ সেরকম কিন্তু আজকে সাকসেসটা কতটা আছে সেখানে একটা প্রশ্ন আছে। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকের সাকসেস রেট পুরোটাই আছে। যারা আসছেন আজকে প্রত্যেকে হাঁটাচলা করছেন, নর্মাল লাইফে ফিরছেন, বাজারঘাট করেছেন। আজকে বহু মানুষ তো আমি এটুকু বলতে পারি গেল বছর দুর্গাপূজায় পাহাড়ে পর্যন্ত ঘুরে এসেছেন।
না, একদমই তাই।